Hello viewers, channel zero point one বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আমি পার্থ, আবার রহস্য আর অ্যাডভেঞ্চারে ভরা নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। কথা দিচ্ছি ভিডিওটি দেখে নিরাশ হবেন না। আশা করছি সম্পূর্ণ সময়টুকু আমার সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। কল্পনা করুন, মাত্র কয়েক ঘন্টার শহর থেকে শহরে চলে যাচ্ছেন, অথচ কোনো বিমান লাগছে না। আধুনিক প্রযুক্তির কারণে ট্রেনগুলো এখন আগের থেকে অনেক দ্রুত গতির হয়ে উঠেছে। আজ আমরা জানব বিশ্বের পাঁচটি সবচেয়ে দ্রুততম ট্রেনের গল্প, যেগুলো আসলে সময়কে হার মানানোর জন্যই তৈরি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই নাম আসে LOSeriesMaglev, যেটা জাপানে তৈরি হয়েছে। এর সর্বোচ্চ গতি ছয়শো দুই কিলোমিটার ঘন্টায়, বাণিজ্যিক গতি পাঁচশো কিলোমিটার ঘন্টায়। এর পরিচালনা শুরু হবে দুই হাজার সাতাশ সালে প্রত্যাশিত। বিশ্বের সবচেয়ে দ্রুততম ট্রেন হলো জাপানের LOSeriesMaglev. এটি একটি ম্যাগনেটিক লেভিটেশন। এই প্রযুক্তি ব্যবহার করে এই ট্রেনটি তৈরি, যার ফলে এটি চাকার কোনো স্পর্শ ছাড়াই চুম্বকের শক্তিতে বাতাসে ভেসে চলে। এর বিশেষ বৈশিষ্ট্যগুলো হচ্ছে, ট্রেনটি সম্পূর্ণ চুম্বক দ্বারা চালিত, তাই এটি প্রচন্ড গতিতেও কোনো প্রকার কম্পন অনুভূত করে না। জাপানের টোকিও থেকে নাগোয়া পর্যন্ত দুই হাজার সাতাশ সালে এর চালু হওয়ার পরিকল্পনা রয়েছে। বর্তমানে এটি ছয়শো দুই কিলোমিটার ঘন্টার গতির রেকর্ড করেছে। এই ট্রেনের সবচেয়ে মজার দিক হচ্ছে, এটি চড়লে মনে হবে আপনি কোনো সাইফাই মুভির মধ্যে আছেন। এর পরের ট্রেনের নাম FuxingHao, যেটার উৎপাদন করেছে চীন। এর সর্বোচ্চ গতি চারশো ছিয়াশি কিলোমিটার ঘন্টায়, বাণিজ্যিক গতি তিনশো পঞ্চাশ কিলোমিটার ঘন্টায়। এর পরিচালনা শুরু হয়েছে দুই হাজার সতেরো সালে। চীনের তৈরি FuxingHao C R four hundred A F হল বিশ্বের সবচেয়ে দ্রুততম বাণিজ্যিক ট্রেনগুলোর মধ্যে একটি। এটি সাংহাই থেকে বেইজিং পর্যন্ত চলে আসে মাত্র চার ঘন্টার কম সময়ে। এর বিশেষ বৈশিষ্ট্যগুলি হচ্ছে, এটি স্বয়ংক্রিয় বুদ্ধিমান ট্রেন, অর্থাৎ এটি আবহাওয়া ও ট্র্যাকের অবস্থান অনুযায়ী নিজেই নিজের গতিপথ পরিবর্তন করতে পারে। উচ্চ গতিতে চলার সময় এটি খুবই নীরব, তাই যাত্রীদের জন্য ভ্রমণ খুব আরামদায়ক হয় এবং এটি এআই ও আধুনিক সেন্সর ব্যবহার করে বানানো হয়েছে, যাতে ঝাঁকুনি বা কম্পন সহজে বোঝাই যায় না। এই ট্রেনের মজার দিক হচ্ছে, এটি এতটাই দ্রুত গতির যে সাধারণ ট্রেন যেখানে আট ঘন্টা নেয়, সেখানে এটি মাত্র চার ঘন্টায় একই পথ পাড়ি দেয়। এরপরে রয়েছে ShanghaiMaglev, এটাও বানিয়েছে চীন। এর সর্বোচ্চ গতি চারশো একত্রিশ কিলোমিটার ঘন্টায়। এর বাণিজ্যিক গতি চারশো তিরিশ কিলোমিটার ঘন্টায়। এর পরিচালনা শুরু হয়েছে দুই হাজার তিন সালে। চীনের সাংহাই ম্যাগলেভ হল বিশ্বের প্রথম ম্যাগনেটিক লেভিটেশন ট্রেন, যা চাকার বদলে চুম্বক ব্যবহার করে ট্র্যাকের উপরে ভেসে চলে। এটি সাংহাই শহর থেকে পুডং বিমানবন্দরে মাত্র সাত মিনিটে পৌঁছে যেতে পারে। এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি বিশ্বের প্রথম MaglevTrain যা বাণিজ্যিকভাবে যাত্রী পরিবহন করে। গতি কম থাকার পরও এটি বিশ্বের সবচেয়ে মসৃণ ও নীরব ট্রেনগুলোর একটি। চাকা না থাকার কারণে এটি ঘর্ষণ মুক্ত, ফলে খুবই আরামদায়ক যাত্রা উপহার দেয়। এই ট্রেনের সবচেয়ে মজার দিক হচ্ছে এর যাত্রার সময় এতটাই কম যে আপনি ফোন করে বের হওয়ার আগেই আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। এরপরে লিস্টে আছে Harmony train, Harmony C R H three eight zero A. এটার উদ্ভাবক চীন। এর সর্বোচ্চ গতি তিনশো আশি কিলোমিটার ঘন্টায় এবং বাণিজ্যিক গতি তিনশো পঞ্চাশ কিলোমিটার ঘন্টায়। এর পরিচালনা শুরু হয়েছে দুই হাজার দশ সালে। চীনের Harmony C R H three eight zero A ট্রেনটি সাংহাই থেকে বেইজিং এবং অন্যান্য প্রধান শহরের মধ্যে দ্রুত সংযোগ তৈরি করে। এতে সুপার অ্যারোডাইনামিক ডিজাইন ব্যবহার করা হয়েছে, যার ফলে উচ্চ গতিতেও বাতাসের বাধা কম হয়। এর বিশেষ বৈশিষ্ট্যগুলি হচ্ছে ট্রেনের ভিতর নয়েজ ক্যান্সেলিং প্রযুক্তি রয়েছে, তাই এটি অনেক নীরব। এটি বিশ্বের প্রথম দ্রুত গতির ইলেকট্রিক ট্রেন যা পরিবেশ বান্ধব। যাত্রীদের জন্য ফাস্ট চার্জিং পোর্ট, ইন্টারনেট এবং স্মার্ট সিটিং সুবিধা রয়েছে। এই ট্রেনের সবচেয়ে মজার দিক হচ্ছে এটি এতটাই মসৃণভাবে চলে যে জানালার গ্লাসে পানি রেখে দিলেও তা গড়িয়ে পড়ে না। একেবারে শেষে যেটার নাম বলবো সেই ট্রেনের নাম টিজিভি পস ফ্রান্স। এর সর্বোচ্চ গতি পাঁচশো চুয়াত্তর কিলোমিটার ঘন্টায় এবং বাণিজ্যিক গতি তিনশো বিশ কিলোমিটার ঘন্টায়। এর পরিচালনা শুরু হয়েছে দুই হাজার ছয় খ্রিস্টাব্দে। ফ্রান্সের টিজিভি পস হল ইউরোপের দ্রুততম ট্রেন। এটি পরীক্ষার সময় পাঁচশো চুয়াত্তর কিলোমিটার ঘন্টায় গতি স্পর্শ করেছিল, যা এখনো ইউরোপের ট্রেনগুলোর মধ্যে সর্বোচ্চ। এটি ফ্রান্স থেকে সুইজারল্যান্ড, জার্মানি ও অন্যান্য ইউরোপ দেশগুলোর মধ্যে সংযোগ স্থাপন করে। এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি উচ্চ গতিতেও খুবই আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করে। বৈদ্যুতিক শক্তি দ্বারা পরিচালিত, তাই এটি পরিবেশ বান্ধব, দীর্ঘ দূরত্বের জন্য সর্বোত্তম ট্রেন বলে ধারণা করা হয়। এবং এই ট্রেনের মজার দিক হচ্ছে এটি এতটাই দ্রুত যে প্যারিস থেকে জুরিখ মাত্র তিন ঘন্টায় পৌঁছে যায়। বিশ্বের এই সুপারফাস্ট ট্রেনগুলি নিয়ে জানার পর আপনি কোনটিতে চড়তে চান কমেন্টে জানান। এমন আরো চমকপ্রদ কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।